হুম।
ঠিক তাই জন্য না আবার টেপটা ছাড়া খালি খালি লাগে।
তো বন্ধুরা কি অবস্থা, সবাই কেমন আছো? No
হুম,
no colour, no colour.
কালারের কাছে
হুম, কি অবস্থা সবার? আমাদের ভিডিও দেখো কারা কারা ভাই, কমেন্ট করে জানাই দাও। আমরা ভালো নাচতে পারি না, এই জন্য নাচার ভিডিও করি না। দুজনে ঠোঁট মিলে মিলিয়ে যেটুকু পারি গানের সাথে ওইটুকু করি। দাও তুমি কিছু বলো, তুমি কিছু বলে দাও।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা সাবস্ক্রাইব করলে আমরা আরো উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও করার জন্য।
আমরা এখন তোমার শর্ট ভিডিও দিচ্ছি, পরে অনেক ব্লগ ভিডিও আসবে। আমাদের এক জায়গায় ঘুরতে যাবো যখন, তখন সেই ব্লগ ভিডিওগুলো আসবে। এখন মোটামুটি আমাদের কিন্তু শর্ট ভিডিওগুলো আসতেছে, ঠিক আছে? না ঠিক মতো নাচতে পারি না, তার কারণে আমাদের লিপ অ্যাডজাস্ট করে ভিডিওগুলো বানাচ্ছি।
ওই ছেলে।
পরবর্তীতে তোমাদের এই বৌদিকে নাচ শেখাবো, নাচ শেখার পরে তোমার বৌদি নাচবে, আমাকে শেখাবে, তারপরে নাচার ভিডিও করব। এখন যার জন্য নাচতে পারি না জন্য এইভাবে হচ্ছে।
হ্যাঁ,
তারপরে লং
তারপর পরে নাচবা দুই টাকা।
তারপরে লাইভ লং ভিডিওগুলো আসবে। আমরা জানো যে ইন্ডিয়াতে অনেক ঘোরার মতন জায়গা আছে, তো আমরা অনেক দূরে দূরে যাবো।
আনিস না, আর আনিস না, আর আনিস না রে।
ওরা ক্যামেরা সমস্যা বুঝিস না, আমার তো বেশি বুঝিস।
কে কইছে? আমার থেকে বেশি বোঝে।
এর আগে
আবার না শিখবা, কবে না শিখবা?
তুই শিখাবি নাচ।
ওরে বাপরে, ওই দেখ ওই দেখ কি
ক্যামেরা ঢুকাইস না, ক্যামেরা ঢুকাইস না কইলে বুঝিস না কা। এর আগে একবার সমস্যা হয়েছে।
বুঝাম না, বুঝি না ভাই, না তো
হ্যাঁ, কাটটা দিলাম।
হ্যাঁ কাটো তুই কাটো।
সারা সব বছরে।
বলো তো, এর আগের বার একবার ক্যামেরা ঢুকাইছ রে।